আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে আমি একটা নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করাবো। সেটা হচ্ছে ক্যাট গ্রুমিং অথবা ডগ গ্রুমিং ইউজ করতে পারেন। এই শ্যাম্পুটা না, এটা আমি আগে জ্যানিকে সবসময় ইউজ করতাম, বাট আমি এখন এটা চেঞ্জ করে আমি এই সাবানটা ইউজ করব। এটা আপনি গরু, ছাগল, তারপর কুকুর, বিড়াল সবগুলোকে ইউজ করতে পারবেন। এটার দামও কিন্তু শ্যাম্পুতে অনেক কম, মাত্র 300 টাকা। সো এখন তো আমি এটা ইউজ করবো। আর আজকে আমি একদম লাইভ ইউজ করে এটা রিভিউ দিব, এটার পারফরমেন্স কেমন, এটা জ্যানিকে কিভাবে ক্লিন করে। সো আজকে জ্যানির গোসল করার ডেট, সো জ্যানিকে আজকে এটা দিয়ে আমি গোসল করাবো। আর জ্যানি তাকায় আছে, ও ভাবতেছে যে এটা মনে হয় কোনো খাবারের জিনিস, বাট ও এটা খাবে না, ও জাস্ট এটার ঘ্রাণটা শুনে চলে যাবে। এটা কুকুর বিড়াল একটা কিউরিওসিটি থাকেই যে কোনো প্যাকেট আপনি ওর সামনে আনলে ও দেখার ট্রাই করে অথবা ঘ্রাণ নেওয়ার ট্রাই করে এটা কি। তো আজকে জ্যানিকে আমি এটা দিয়ে গোসল করাবো। জ্যানির কিন্তু শেডিং শুরু হয়ে গেছে। এখন অনেক লেওরা করে মানুষজন এসে বলবে যে কুকুরের শেডিং হয় না, এই না সেই না, বাট জ্যানিকে আমি যত বছর ধরে পালতেছি প্রত্যেক বছরে দুইবার অথবা একবার শেডিং হবেই। ইভেন আরও যে আদার্স যেই কুকুরগুলো আমি দেখি ডাবল কোট লং কোটে সবগুলোই শেডিং হয়, যে কুকুর হয় না সে কুকুরের প্রবলেম আছে। তো জ্যানিকে আগে আমি ব্রাশ করাবো, তারপর আমি গোসল করাবো। আর ওকে ব্রাশ করাটা সব থেকে বেশি টাফ। এটা হচ্ছে আমার জ্যানির একমাত্র সস্তা গ্রুমিং টুলস ব্রাশ। এটা আমি কিনছি মাত্র 20 টাকা দিয়ে। অনেককে দেখছি আমি অনেক এক্সপেন্সিভ ব্রাশ দিয়ে ব্রাশিং করে, বাট আমার কাছে এটাই ভালো মনে হয়। আর জ্যানির কিন্তু এখনো শেডিং শুরু হয়নি, অল্প অল্প শেড হইতেছে। সো আজকে এত বেশি ব্রাশ করা লাগবে না। কিন্তু আপনি কিন্তু যখনই লং কোট কোনো কুকুর পালবেন, আপনাকে কিন্তু এটা দিনে দুই একবার ব্রাশিং করতে হবে। যত বেশি কুকুরকে ব্রাশ করবেন, কুকুরের গ্রুমিং যত করবেন, কুকুর তত ভালো থাকবে। শুধুমাত্র ভরপুর খাবার দিলে অথবা এক্সপেন্সিভ Dog food দিলেই কুকুর ভালো থাকে না। ওর কেয়ার, গ্রুমিং, হাঁটাচলা, এক্সারসাইজ সবকিছু মিলে একটা কুকুরের গ্রোথ নির্ভর করে। জ্যানির স্লুপে দেখবেন অনেক বেশি পশম আছে, যেটা অনেক German শেফার্ডের নাই। প্লাস জ্যানির টেলটা দেখবেন যে একদম ফক্স টেলের মতো। তো এটা হচ্ছে একমাত্র কেয়ারিং এর জন্য, গ্রুমিং এর জন্য। আপনি যত ভালো খাবার দেন না কেন, গ্রুমিং না করলে আপনার কুকুরের কোট কোয়ালিটি বেটার আসবে না কখনোই। যত ভালো সাপ্লিমেন্ট আপনি ইউজ করেন না কেন, মেন হচ্ছে ব্রাশিং আর গোসল। জ্যানির যেহেতু শেডিং এর আজকে ফার্স্ট ডে চলতেছে, সো জ্যানির অত বেশি পশম পড়বে না, একদম মামুলি পড়ছে। কিন্তু কদিন পর দেখবেন অনেক বেশি পশম পড়বে। তো এখন জ্যানিকে গোসল করানোর পালা। ভিডিওর স্পিডটা আমি একটু বাড়ায় দিছি, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো সবাই জানেন জ্যানিকে আমি একদম মোটরের পানি দিয়ে ফার্স্টে ওকে ভিজায় নেই, যাতে প্রপারলি ও গাটা ভিজে, তারপর আমি শ্যাম্পু অথবা আজকে যে সাবান ইউজ করবো এটা ইউজ করবো। তো এটা হচ্ছে যে যে কোনো একটা কুকুরের গোসল করানোর মেন জিনিস। তো এটা আনবক্সিং করে আপনি দেখাই আমি যেটা ভিতরে কেমন থাকে। এরকম ব্লু কালার একটা সাবান থাকে। তো এটা আজকে আমি ফার্স্ট টাইম ইউজ করবো। এর আগে আমি কখনোই আমার কুকুরকে আমি এই সোপ ইউজ করে নেই, কোনো সাবান ইউজ করে নেই। তো ফার্স্ট টাইম করতেছি, বাট এটার এক্সপিরিয়েন্স খুবই বেটার। মানে শ্যাম্পুর মতো এত ভালো ফেনা হয় না, বাট ফেনা হয় মোটামুটি। আর এটা খরচ কিন্তু খুব কম হয়। অন্যান্য দিন দেখা যায় যে শ্যাম্পু আমার অর্ধেক চলে যায়, একটা শ্যাম্পু দাম 600, 700, 1000 টাকাও চলে যায় মাঝে মাঝে। সো ওইগুলো থেকে আমার মনে হয় সোপটা বেটার। আপনারা কেউ যদি সাবানটা আগে আপনার কুকুর অথবা বিড়ালকে ইউজ করে থাকেন, কমেন্ট আমাকে জানাবেন এটা রেজাল্ট কি, এটা কোনো সাইড ইফেক্ট আছে কি না, কারণ আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি, সো এটা আমি এরকমভাবে জানি না। আমি এটা দু একদিন পর আপনাকে প্রপারলি রিভিউ দিতে পারবো এটা কোনো সাইড ইফেক্ট হয় কি না অথবা এটা বেনিফিটটা কি। তো জানি কি এইভাবেই আমি গোসল করাই, আপনারা আগে অনেক ভিডিও দেখছেন। তো জানি এই জিনিসটা আসলে আমার খুব বেশি ভালো লাগছে যে এখানে খুব কম খরচ হয়। আগে দেখা যেত জানি কি আমি অনেক টাকা খরচ হতো আমার জাস্ট এই শ্যাম্পু কিনতেই, কারণ আপনার জানি কি যদি আমি মান্থলি যদি 5বার 6বার গোসল করে দেখা যায় যে আমার 2000-3000 টাকা নাই, বাট এই সাবানটা আমি শিওর এটা মিনিমাম 1 মাস যাবে একদম শিওর। আর এখানে দেখেন মনে হইতেছে না যে একটু খরচ হয়েছে, এখানে জাস্ট অল্প একটু একটা জায়গায় ক্ষয় হয়েছে, বাকিটা একদম অ্যাজ it is আছে। আর জ্যানিও কিন্তু একদম ক্লিন হয়ে আছে। সো এখন থেকে এই সাবানটা আমি ইউজ করব, আর এই এক্সপেন্সিভ যত শ্যাম্পু আছে সবগুলো বাদ, এগুলো ক্যান্সেল। এখন থেকে আমি এই সাবানটাই জাস্ট ইউজ করবো। So thanks for watching, stay tuned, আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি এই সাবান নিয়ে কোনো এক্সপিরিয়েন্স থাকে কাইন্ডলি আমাকে কমেন্টে জানান।